তো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা যাচ্ছি হচ্ছে দাদা বৌদির বিরিয়ানিতে। সকালবেলা আমি স্নান করে চলে এসেছি মেট্রো স্টেশনে। আমাদের মেট্রো ঢুকে পড়েছে, আমরা যাব এখান থেকে দমদম স্টেশনে, সেখান থেকে আমরা ট্রেন ধরে যাব ব্যারাকপুর স্টেশনে। আমার খুবই ভালো লাগছে যে আমরা প্রথমবার যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানিতে। তো আমরা এখন চলে এসেছি দমদম স্টেশনে, এবার আমাদের ট্রেন ঢুকবে। দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি এবং এখান থেকে আমরা চলে যাব ব্যারাকপুর স্টেশনে। তো আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, একদম স্টেশনের কাছেই দাদা বৌদির বিরিয়ানি। দেখো এইটা হচ্ছে স্টেশন, আমরা চলে যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানিতে। দেখো আমরা চলেও এসেছি, আমি তো খুবই এক্সাইটেড যে আমরা ঢুকবো। আমরা এখনও কিন্তু ঢুকিনি, এবার আমরা আস্তে আস্তে ঢুকবো। দেখো আমরা ঢুকেও গেছি। এবার আমাদের সিট নিল, আমরা এলাম। এরপর আমাদের স্টার্টারে নিয়েছিল হচ্ছে ফিশ ফ্রাই, তারপর নিল হচ্ছে বিরিয়ানি। আমার হাতে খুবই লাগছিল, গরম ছিল বহুত। আর এখানে কিন্তু পিওর ভেটকি দিয়েছিল। এবার আমাদের বিরিয়ানি দিচ্ছে। আমরা বিরিয়ানি যখন আমি খাচ্ছিলাম আমার খুবই ভালো লাগছিল। আমাদের চিকেন বিরিয়ানির সঙ্গে ছিল আরও একটা জিনিস, সেটা হচ্ছে চিকেন কষা। মাংসগুলো এমনই নরম ছিল যে আমি ধরতেই ওইগুলো গলে গলে পড়ে যাচ্ছিলো। তো আমার বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে। ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগেছে, খারাপ লাগবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।